কালিপুরে শ্রীশ্রীঠাকুর প্রনবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সহস্রাধিক মানুষের মধ্যে শীতকালীন কম্বল উপহার। আরামবাগ পৌরসভার কালিপুরে শ্রী শ্রী প্রণবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারও এলাকার দুস্থ বয়স্ক পুরুষ এবং মহিলাদের শীতের কম্বল উপহার দেওয়া হলো। প্রায় এক হাজার মহিলা এবং পুরুষের হাতে এই র্যাক তুলে দিলেন এই ট্রাস্টের সন্ন্যাসী মহারাজরা। ট্রাস্টের সেক্রেটারি সত্যানন্দ মহারাজ জানান, শুধু শীতকালেই নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ এই শ্রী শ্রী প্রণবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সময়েই তারা করে থাকেন। অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে এই ট্রাস্ট শুধু এই কালীপুর নয়, এই ট্রাস্টের শাখা গোঘাটের সাতবেড়িয়া, বাঁকুড়া জেলা তালডাংরায় শীতকালীন কম্বল উপহারের পাশাপাশি উৎসবে বস্ত্র উপহার, চিকিৎসা সেবা, নরনারায়ণ সেবা ইত্যাদি করে থাকেন। এদিন কম্বল উপহার পেয়ে এমন কয়েকজন পেয়েছেন এমন কয়েকজন এবং স্বয়ং ট্রাস্টের সম্পাদক সত্যনারায়ণ মহারাজ, তারা কে কি বললেন শুনুন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
সম্মানীয় দর্শক, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি কালীপুর শ্রী শ্রী গদাধর ঠাকুর আশ্রম বা শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ চ্যারিটেবল ট্রাস্ট এর পক্ষ থেকে আজ এই শীতকালীন এই চ্যারিটেবলের পক্ষ থেকে এই শীতের জন্য স্থানীয় বা এলাকার বয়স্ক মানুষদের শীতবস্ত্র প্রদান করবেন, উপহার দেবেন। দেখুন, শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এখানে আজ এক বারো দু হাজার চব্বিশ তারিখে শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই শীত বস্ত্র বা কম্বল বা র্যাক উপহার দেওয়া। তো দেখুন, আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি এবং আমরা এই ট্রাস্টের যে মহারাজ আছে এবং এই ট্রাস্টের যেসব মানুষ আছে সকলকে জিজ্ঞাসাবাদ করব এবং যারা এখানে উপহার নিতে আসছেন তাদেরকেও জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রাস্টের পক্ষ থেকে কি দেওয়া হবে। শুধু কম্বল না, এটা কম্বল নয়, একেবারেই র্যাক টাইপের যে জিনিস, সেই র্যাক দেওয়া হবে এবং সেই উপহারটি যারা আসছে তারা তুলে নেবেন এবং খুশি আনন্দেই তুলে নেবেন। এই ট্রাস্টের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এখানে কয়েকশো র্যাক আছে, উলেন র্যাক। এই উলেন র্যাক মানুষের হাতে তুলে দিবে।
শ্রী শ্রী প্রণবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে। সকলেই আছেন এখানেতে, তার মধ্যে আমরা জিজ্ঞাসা করবো, এখানেতে একজন আমরা পেয়েছি এই মুহূর্তে এই ট্রাস্টেরই একজন। দাদা, কি বলবেন, আজকে কতজন বয়স্ক মানুষদের হাতে এই র্যাক তুলে দেবেন?
মোটামুটি এক দেড়শো দুশো হবে হয়তো, এর বেশি তো আর এরকম সম্ভব।
এই যে উপহার তুলে দেবেন, এটা কি প্রতি বছরই করা থাকে?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছরই করা থাকে। আপনাদের ট্রাস্টের মধ্যে শুধু এই দিনটা বা আরও অন্য অন্যান্য জিনিস এরকম?
মানে এখন শীতকালে র্যাক, এবারে পুজোর সময় অন্য মানে ভোগ সব কিছুই বিতরণ করা হয় ভোগ।
হুম,
তিনবার চারবার আছে বছরে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল কুণ্ডু।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
ধন্যবাদ। শুনলে যে শুধু এই র্যাক নয়, শীতের সময় নয়, আরও অন্যান্য দিনে আরও নানা রকম সমাজসেবা কাজ করাতে আমরা পেয়েছি এই ট্রাস্টেরই মহারাজ শ্রী শ্রী ঠাকুর প্রমানন্দের এই আশ্রমের পক্ষ থেকে বা এই ট্রাস্টের পক্ষ থেকে আজ পয়লা ডিসেম্বর শীতকালীন যে বস্ত্র উপহার দেবেন, সেই উপহারস্বরূপ এলাকার বয়স্ক মানুষ যারা আছেন তাদেরকে ছাড়াও আরও দিচ্ছে বিভিন্ন এলাকায়। দেখতে পাচ্ছেন সকলেই এসেছেন এই ট্রাস্টের পক্ষ থেকে। এবং এই যে ঠাকুর প্রমানন্দ আশ্রমের যে মাতৃমন্দির, এলাকার মাতৃমন্দির যে ঠাকুর প্রমানন্দ, বা আমরা এখানে এক কথায় চিনি ঠাকুর গদাধর ঠাকুরের যে আশ্রম, সেই আশ্রমের চিত্র আপনাদেরকে তুলে ধরছি।
দেন ওখানে ফিঁকটু ফিঁকার দরকার নেই।
এই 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 দিকটা
দাঁড়াও, পেছনে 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 দাঁড়াও, এই যে ওই দিকে
লাইনে।
এত
এত হুটো থাকলে কিসের ব্যাপার? এত তাড়াতাড়ি কিসের ব্যাপার না, সবাই পাবে।
আমার মনে অবস্থা সবার নেই, সবাই দাঁড়াতে পারছে।
দেখতেই পাচ্ছেন শীতের যে র্যাক, সেই র্যাক কম্বল হাতে তুলে দিচ্ছে উপহার হিসাবে এই ট্রাস্টের পক্ষ থেকে, শ্রী শ্রী ঠাকুর প্রনবানন্দ ট্রাস্টের পক্ষ থেকে।
কুপনগুলো ফেলে নিস, পরে নাহলে মিলিয়ে নিলেও তা। টোকেনগুলো নিবি সন্তু?
এই ট্রাস্টের এই মঠের মহারাজরা তুলে দিচ্ছেন একে একে বয়স্ক মানুষদের হাতে।
এইদিকে চলে আসুন, এইদিকে। কুপন থাকলে সবাই পাবে।
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, এইদিকে দিয়ে এইদিকে দিয়ে। হ্যাঁ, এদিকে বয়স্ক লোক আছে, দিয়ে কোথায় ঠেলাঠেলি হয়ে পড়ে যাবে।
গান করেন,
কেমন লাগছে আপনাদের এই যে উপহার পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো আনন্দ।
খুব ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
হরিহরপুর থেকে।
হরিহরপুর থেকে আসছেন। কি নাম আপনার?
আমার নাম রেখা রায়, ওর নাম দিলীপ রায়।
দিলীপ রায়।
খুব ভালো গান বাজনা করেন মায়ের।
প্রত্যেক প্রত্যেক বছরই কি এরকম এই মন্দিরে আসেন এবং মন্দির থেকে এরকমই উপহার দেয়? হ্যাঁ প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর।
ধন্যবাদ দাদা। এই ঠাকুর প্রমানন্দ আশ্রমের পক্ষ থেকে যে শীতবস্ত্র উপহার পেলে, র্যাক উপহার পেলে, কেমন লাগছে?
ভালো ভালো,
হ্যাঁ, এ কি প্রত্যেক বছরই একই একইভাবে প্রত্যেক বছরই একটা করে দেয়?
প্রত্যেক বছরই একটা করে দেয়।
আপনারা কতটা আনন্দিত হন এই স্থানীয় মানুষ হিসেবে?
আনন্দ হয়, ভালোই আনন্দ।
এই ছাড়া আরও তো অন্যান্য কাজ করেন, কী কী করেন এছাড়াও দুর্গাপুজো বা
পুজোতে জামা প্যান্ট, নাহলে লুঙ্গি, যখন যেটা হয় সে তখন সেটা দেয়।
এবং প্রাকৃতিক দুর্যোগের সময়
হ্যাঁ, তখনও দেয়, খাবারও দেয়, অনেক কিছুই দেয়।
অনেক কিছু দেয়। কী নাম আপনার?
শেখ গুলজার হোসেন, কালীপুর, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? ধন্যবাদ। আমরা পেয়েছি এই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর প্রনবানন্দ চ্যারিটেবল ট্রাস্টের মহারাজ।
ওনার সঙ্গে জিজ্ঞাসা করব এই বিষয়ে কি বলবেন,
হ্যাঁ, নমস্কার।
কি বলবেন মহারাজ?
হ্যাঁ, আজকে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ শ্রী শ্রী ঠাকুর প্রনবানন্দ চ্যারিটেবল ট্রাস্ট থেকে কিছু শীত বস্ত্র এবং কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে। আমাদের এলাকার সমস্ত দুস্থ মানুষদের জন্য শীতে যাতে না কষ্ট হয়, মোটামুটি সেরকম উদ্যোগ উদ্যোগ নিয়ে আমরা এক হাজার পিস কম্বল আমরা সবাইকে বিতরণ করব। আমাদের কালীপুর কালীপুর ছাড়াও পার্শ্ববর্তী যেসব গ্রাম আছে, মথুরা, শ্যামবাটি, হরিহরপুর, বালিবেলা, পাতুলসাড়া, এইখানে আশপাশের সমস্ত গ্রামকে আমরা সমস্ত গ্রামের দুস্থ মানুষদের আমরা কম্বল বিতরণ করব। এবং
আজকে এই কাজ ছাড়াও আর কি কি সামাজিক কাজ করে থাকেন?
আমাদের সারা বছরই নানা রকম সামাজিক কাজ হয়ে থাকে। আমাদের ঠাকুর যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর প্রনবানন্দ মহারাজ, উনি প্রতিষ্ঠা করেছিলেন চ্যারিটেবল ট্রাস্ট যখন, তখন থেকেই বিভিন্ন রকম সেবামূলক কাজে জড়িত ছিলেন তিনি। আমরাও সেই তার সাধ্য মতন সেই রকম একটা দানের অনুষ্ঠানকে আমরা চালাবার চেষ্টা করছি। আমরা দান ছাড়াও, কম্বল বিতরণ ছাড়াও বস্ত্র বিতরণ হয় পুজোর সময়। তারপর বছরে যখন বিভিন্ন অনুষ্ঠান হয় তখন এখানকার স্থানীয় যারা শিক্ষার্থী তাদের বিভিন্ন রকম শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করে থাকি। আর বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয়, বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ, এই সময় আমরা বিভিন্ন রকম খাদ্য সামগ্রী এবং বিভিন্ন পোশাক আশাক এবং চ্যারিটেবল ডিসপেন্সারি, ওষুধপত্র এসব আমরা দিয়ে থাকি।
আজকে শুধু কালীপুর কেন, মানে আরও যে আপনাদের শাখা আছে সেই জায়গাতেও কি একই কাজ চলছে?
হ্যাঁ হ্যাঁ, একই কাজ চলছে, সেখানেও দেওয়া হবে। আমাদের তালডাংরা থানার অন্তর্গত শালতোড়া গ্রাম, সেখানে সাবরাকনের মন্দির আছে, সেখানে মানুষের কম্বল দান হবে।
হুম,
এবং গোঘাটে কাঁটাপুকুরে কাঁটাপুকুর গ্রাম আছে, ওখানেও আমাদের ব্রাঞ্চ আছে, ওখানেও দান করা হবে। সব জায়গাতেই আশপাশের গ্রাম সবাইকেই দান করা হবে। দান মানে বিতরণ, মানুষের পাশে থাকা সামর্থ্য অনুযায়ী আর কি।
আপনার নাম এবং পরিচয়?
আমি ট্রাস্টের বর্তমান সেক্রেটারি সত্যানন্দ, স্বামী সত্যানন্দ।
ধন্যবাদ। ঠাকুমা, আপনি কিছু বলবেন?
আর নতুন করে বলার কি আছে? আমাদের তো সেক্রেটারি মহারাজ সবই বলে দিলেন, আর বারবার পুনরাবৃত্তি করে আর
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
সুতিকানন্দ মহারাজ।
আপনার নামটা একটু যদি বলেন।
বোধিকানন্দ মহারাজ।
ধন্যবাদ। শুনলেন, সমস্ত বিস্তারিত জানালেন এই ট্রাস্টের মহারাজ। এই মুহূর্তে শুরু হবে এই মুহূর্তে শুরু হবে শীতের বস্ত্র বা উপহার প্রত্যেক মানুষের হাতে তুলে দেবেন। দেখুন শুরু হচ্ছে।